বিদ্যুতের বিকল্প ব্যবস্থা না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন পঞ্চাশ শয্যা বিশিষ্ট কুমিল্লা সদর জেনারেল হাসপাতালের চিকিৎসক ও রোগীরা। হাসপাতালে বিদ্যুতের বিকল্প ব্যবস্থা না থাকায় টর্চ লাইট বা মোবাইল ফোনের আলোয় কাজ চালাতে হচ্ছে চিকিৎসকদের। এতে বিঘ্নিত হচ্ছে চিকিৎসা সেবা। ডুয়েল লাইন স্থাপনে আবেদনের কথা জানান সিভিল সার্জন। শাহাবুদ্দিনের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ হোসেন।
জেলার সতেরোটি উপজেলা থেকে প্রতিনিয়ত চিকিৎসা সেবা নিতে রোগীরা ভিড় জমায় কুমিল্লা সদর জেনারেল হসপিটালে। বিদ্যুতের বিকল্প ব্যবস্থা না থাকায় চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বিশেষ করে লোডশেডিংয়ের সময় হাসপাতালে রোগীদের আলোর জন্য মোমবাতি এবং বাতাস করার জন্য হাতপাখার ওপর নির্ভর করতে হয়। এতে বিঘ্নিত হচ্ছে চিকিৎসা সেবা।
এমনি আমরা অসুস্থ, আবার এটা একটা বদ্ধঘর এবং কি এখানে অনেকগুলো রোগী দেখা যাচ্ছে। এখানে কারেন্টটা চলে গেলে, লোডশেডিং হলে আমাদের প্রচুর সমস্যা হয়।
কারেন্টটা থাকিলে ভালো হয়, না যাই থাকিলে ভালো হইব, আমরা রোগীর গো একটু সুবিধা হইব।
প্রচুর গরমে রাত্রে মানে মৃত্যুর পর্যায়ে চলে গেছে, গরমে অস্থিরতা ভোগ করছে, পাগলের মতো হয়ে গেছে, বাতাস নাই, এই পাশেও ফ্যান নাই, এই পাশে ফ্যান নাই।
কারেন্ট তো থাকে না, রোগীদের জন্য সমস্যা হয়, কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নাই। জেনারেটরের যদি একটা ব্যবস্থা থাকতো তাহলে ফাঁকা টাকা চলতো, রোগীদের কারণে একটু স্বস্তি পাইতো।
পর্যাপ্ত আলোর অভাবে সঠিক চিকিৎসা প্রদান করা কঠিন হয়ে পড়ছে, এমনটাই জানালেন এই চিকিৎসক।
আমাদের কিছু যন্ত্রপাতি আছে, যেমন অটোমেশন আমাদের এখানে চালু আছে। দেখা যায় যে হুট করে যদি এটা বন্ধ হয়ে যায়, এটা আবার রিসাইকেল হইতে প্রায় অনেক ক্ষেত্রে আধা ঘন্টার মতো সময় নেয়। রোগীর যে পরিমাণ চাপ এবং পেশেন্টরা আসলে কষ্ট পায়।
লোডশেডিংয়ের সমস্যা সমাধানে বিদ্যুতের লাইনে ডুয়েল সিস্টেম চালু থাকা জরুরি বলে মনে করেন এই মেডিকেল কর্মকর্তা।
আমরা বিদ্যুতের লাইনটা ডুয়েল সিস্টেম করার জন্য চেষ্টা করতেছি। আশা করি আমরা এটা কিছুদিনের মধ্যেই করতে পারবো। আমরা কার্যক্রম চলমান আছে আমাদের এই বিষয়ে।
ডুয়েল লাইন স্থাপনে আবেদন করলেও বিদ্যুৎ বিভাগ থেকে এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে জানান সিভিল সার্জন।
বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটলে চিকিৎসা সেবা বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে। বর্তমানে একটি লাইন সংযোগ আছে। একক লাইন সংযোগে থাকার কারণে বিদ্যুৎ সরবরাহ যখন ব্যাঘাত ঘটে তখন বিকল্প কোনো স্থায়ী সমাধান আমাদের থাকছে না। আমরা নির্বাহী প্রকৌশলী, বিক্রয় ও বিপণন বিভাগ কুমিল্লাকে আমরা চিঠি দিয়েছি, কিন্তু বিদ্যুৎ বিভাগ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ।
রোগীদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে দ্রুত সমস্যার সমাধান চেয়ে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন সংশ্লিষ্টরা। মাহমুদ হোসেন, মোহনা সংবাদ।